তৃতীয়ত হচ্ছে ক্ষতি হ্রাস করা, অর্থাৎ ট্রিটমেন্টের জায়গা, যেটা হেলাল ভাই বলছিলেন, মেখলা দিদি বলছিলেন। যেটা আমি বলবো যে চারটা বিষয় সমন্বয়ের জন্য, একটা হলো চাহিদা হ্রাস, যেই চাহিদা হ্রাসের জন্য ব্যাপক জনসচেতনতা প্রয়োজন। দ্বিতীয়ত হলো সরবরাহ হ্রাস, কারণ চাহিদার সাথে যোগানের সম্পর্ক আছে, যোগানের সাথে চাহিদার সম্পর্ক রয়েছে, কাজে এই দুইটি যদি হ্রাস করা যায় অনেকটাই হয়তো বা আগাতে পারবো। তৃতীয়ত হচ্ছে ক্ষতি হ্রাস করা, অর্থাৎ ট্রিটমেন্টের জায়গা, যেটা হেলাল ভাই বলছিলেন, মেখলা দিদি বলছিলেন, এবং রাজনৈতিক সদিচ্ছা, যেটা আপনি খুব সুন্দরভাবে বলেছেন যে রাজনৈতিক যে ম্যান্ডেট, সামনে ইলেকশন আসছে, সেইটা যে যদি আমরা ধরতে পারি। এবং একটা খুবই সাকসেসফুল একটা কেস হচ্ছে পর্তুগাল। অনেক দেশ পারে নাই, পর্তুগাল পেরেছে। কারণ পর্তুগালের একটা যে বিষয়টা সেটা হচ্ছে যে তারা এটাকে ক্রিমিনাল কেস হিসাবে কাউন্ট না করে তারা এটাকে মেডিকেল ইস্যু হিসাবে অ্যাকসেপ্ট করেছে, এবং সফট ড্রাগ এবং হার্ড ড্রাগ দুটোকেই তারা ইকুয়াল ইম্পর্টেন্স দিয়েছে এবং এক ধরনের ওয়ান স্টপ সার্ভিস তারা দিয়েছে। লিগ্যাল, মেডিকেল, আদার্স, ফাইন্যান্সিয়াল সব কিছু সমন্বয় তারা করেছে, এবং যার কারণে পর্তুগাল একটা সাকসেস কেস হিসাবে বিশ্বে তাদের দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে। অনেক ধন্যবাদ সবাইকে।